চলে আসলাম ডাকবাংলো ক্যাফেতে এই কনকনে শীতে খিচুড়ি খাওয়ার জন্য। খিচুড়ির টেস্ট অসাধারণ। আসলে আপনারা যারা এই পর্যন্ত না খাইছেন তারা আসলে এটি বলতে পারবেন না আসলে খিচুড়ির টেস্টটা কীরকম। এই পদ্মার পাড়ে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আমরা খাচ্ছি বেশ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই কনকনে শীতে খিচুড়ি খাইতে মজাই আলাদা। বিশেষ করে আমরা দোহার নবাবগঞ্জের মানুষ যারা আছি, আমরা সবাই খিচুড়ি প্রিয় মানুষ। তো এই কথা আর নতুন করে বলার কিছু নাই। তো আপনারা চাইলে আসতে পারেন এই সুন্দর একটি মুহূর্ত উপভোগ করার জন্য। এই পদ্মা নদীর পরে মুকসুদপুর ডাকবাংলো, আপনার আমন্ত্রণ রইল। খিচুড়ি টেস্ট মাশাল্লাহ। খিচুড়ি প্লেট 160 টাকা করে। আপনারা প্রতিদিন পেয়ে যাবেন দুপুর থেকে রাত 10টা 10:30 পর্যন্ত।